এটা কোনো তারানগরের সঙ্গে যুক্ত না, এটা আমি দিয়েছিলাম কারণ আপনারা ভিডিওটা
হাত জোর করে বিনীত করজোর করে নিবেদন করছি যে যত রকম রাজনৈতিক বলেন, প্রশাসনিক বলেন, আমাদেরকে সাহায্য করেন।
সুবহান আল্লাহ, ভিডিও হয়ে গেছে।
আপনাদের ওইখানে গাড়িগুলো সব লেগে আছে, সব বাড়ি থেকে সব মাল নিয়ে পালাচ্ছে জানেন। এই পরিস্থিতিতে রাজনৈতিক কোনো দল এসে আমাদেরকে সাহায্য করবে কোনো এরকম মোমেন্টই নাই। হাত জোর করে বিনীত করজোর করে নিবেদন করছি যে যত রকম রাজনৈতিক বলেন, প্রশাসনিক বলেন, আমাদেরকে সাহায্য করেন, না হলে মরে যাবো। এ পরিস্থিতিতে কোথায় যেতে পারবো না, মরে যাবো। এ পরিস্থিতিতে কোথায় যেতে পারবো না।
আমরা ঘুরতে যেতাম যখন ওই চিন্তামণি ঘাটে, আমরা দেখতে যেতাম, এখন আমাদেরকে দেখতে আসছিল।
এখন
এই ভিডিওটাতে আমি আপনাদের তারানগরের চারি সাইডটা দেখাবো, নদীর নতুনভাবে কোন সাইডটা কাটলো এবং নদী থেকে বাড়ির দূরত্বটা কতটা, আর এর জন্য সরকার কি ব্যবস্থা নিয়েছে। তো ভিডিওটা আপনারা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। সর্বপ্রথম আপনারা নদী থেকে বাড়ির দূরত্বটা দেখুন, একটা চাপ নামলে মানে বাড়ি চলে যাবে। এইটা তো হলো এক সাইড, চলুন আর এক সাইড দেখাই। এই যে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে বাড়ি, আর এইটা হচ্ছে এই সাইডে হচ্ছে নদী, দেখতে পাচ্ছেন আপনারা। তো চলুন আরো আগে গিয়ে দেখাই যে আমাদের সরকার এর জন্য ব্যবস্থা কি নিয়েছে এবং কত টাকা দিয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন বাঁশ দিয়ে ঘেরা আছে, এই বাঁশ দিয়ে নদী কাটা রোখা হয়েছে এখন পর্যন্ত। শোনা গিয়েছে 200টা বাঁশ আছে আর 2,70,000 টাকা এসেছে। ইঞ্জিনিয়ারের কথা, এই বাঁশ দিয়েই জল যে ঘুরছে ওই ঘোরাটা বন্ধ থাকবে, এতে চাপটা নামার সম্ভাবনা থাকবে না। তো এবার আপনাদের নিয়ে যাব আজকে যে সাইডটা নতুন করে কেটেছে সেই সাইডে। এই যে এই সাইড দেখতে পাচ্ছেন, এই সাইডে আপনারা দেখতেই পাচ্ছেন চাষের জমি, আর একটা যদি চাপ নামে তো সব ফসল নদীতে তলিয়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছেন আজকে আবার নতুন করে এই সাইডটা এতটা পুরোটা দেখতে পাচ্ছেন, এই সাইডটা পুরোটা আজকে নেমে গিয়েছে একসাথে। তো ভেবে দেখুন এইভাবে নামলে আর কদিন।
সুবহান আল্লাহ, ভিডিও হয়ে গেছে। চলে গেল রে, চলে গেল, চলে গেল, চলে গেল। হটো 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 হটো। আল্লাহ রে, ভয়ঙ্কর বাসা বসলো তো। বাস তুলে কি করবে তুমি? তুমি বাস নিয়ে যা পুরাবে নাকি বাসকে?
এই জায়গাটা থুবে না, এই জায়গাটা থুবে না, এই জায়গাটা থুবে।
নদী কিভাবে কাটছে আপনারা অবশ্যই দেখতেই পেলেন নিজের চোখে। তো একবার আপনারা ভেবে দেখুন তো, যদি আপনাদের এই নদীর পাড়ে মানে এই সাইডে যদি আপনাদের বাড়ি হতো, রাত্রিবেলা কি আপনাদের ঠিকভাবে ঘুম হতো? তো এত দূর পর্যন্ত যদি আপনারা ভিডিওটা দেখে থাকেন তো আপনাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটা এতটা শেয়ার করেন যেন ভিডিওটা সরকারের চোখে আসে আর ওরা দেখে যে হ্যাঁ, এখানে অবশ্যই কাজ করা উচিত। আপনার একটা শেয়ারে কয়েক লক্ষ মানুষের প্রাণ বেঁচে যেতে পারে। এই যে সব মানুষগুলা দেখতে পাচ্ছেন, এগুলা কোনো দূরবর্তী থেকে আসেনি, এগুলা সব আশেপাশেরই মানুষ। নদী ভেঙে পড়ছে আর সব দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, কি করবে, কিছুই তো করার নেই। যদি আপনি চান তো অবশ্যই নদী ভাঙা রুখতে পারেন। তো ভিডিওটাকে অবশ্যই একটা শেয়ার করে দিন। তো ভিডিওটাকে আমি আর বেশি বড় করলাম।